We are launch lover চ্যানেলে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক দিন পরে আবারও লাইভে যুক্ত হলাম। সকালে অবশ্য আসার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারিনি, সদরঘাটে কাজ ছিল। কিন্তু অবশ্য বিকেলে অবশ্য এইদিকেই সদরঘাটের কাছাকাছি একটা কাজ ছিল, তো সেই কাজটা সেরে অবশ্য আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য যুক্ত হলাম। তবে বেশিক্ষণ থাকবো না, 30 মিনিটের মতো থাকতে পারি সর্বোচ্চ। কর্ণফুলী 11 ইলিশা থেকে ঢাকায় ফিরেছে। তো আজকে অলরেডি বেশ কিছু লঞ্চ অবশ্য ছেড়ে গিয়েছে বিভিন্ন রুটের উদ্দেশ্যে। সময় এখন প্রায় 5টা 43 মিনিট। তো চাঁদপুরের উদ্দেশ্যে জামাল 1 রয়েছে। সন্ধ্যা 7টা 45 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে, এমভি জামাল 1। এবং বোগদাদিয়া 12 রয়েছে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। বোগদাদিয়া 12 রয়েছে অবশ্য। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছেন কারেন্টলি জানিয়ে দেবেন কমেন্ট করে। ইলিশার নতুন একটা সার্ভিস চালু হয়েছে এমভি রহমত, রাত 9টায় ঢাকা থেকে ছেড়ে যায় চাঁদপুর কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, এবং পাশাপাশি ইলিশা থেকে রাত দুপুর 12টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এমভি রহমত। দেখতেই পাচ্ছেন যে এমভি রহমত প্লেসে রয়েছে রাত 9টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন কারেন্টটি জানিয়ে দিবেন। সালমান ভাই কমেন্ট করেছেন সবার আগে, আসসালামু আলাইকুম ভাই, চরমোনাই মাহফিলের কোন কোন লঞ্চ রিজার্ভ হয়েছে? ওয়ালাইকুম সালাম সালমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে আমরা বরিশালের লঞ্চগুলো যেমনটা দেখি, এবারও কিন্তু কীর্তনখোলা 10 রিজার্ভ হয়েছে, পাশাপাশি পারাবত 18 রিজার্ভ হয়েছে, কুয়াকাটা 1 রিজার্ভ হয়েছে, যেটা গাবতলী বা দিয়াবাড়ি থেকে হতে পারে, এখনো শিওর না। পাশাপাশি অ্যাডভেঞ্চার 9 থাকতে পারে।
সুরভি 7 থাকবে। তো এই মোট 4টি, পাশাপাশি খুব সম্ভবত পূবালী 12 হওয়ার কথা, এখনও শিওর জানি নাই, আমি জানতে পারলে জানাবো আপনাদের। এখনও সম্পূর্ণ লিস্টটা পাইনি, লিস্টটা পেলেই অবশ্য ভিডিওটা আপনারা পাবেন যে সকল লঞ্চগুলো চরমোনাই রিজার্ভ হয়েছে। তবে বরিশালের কীর্তনখোলা 10, পারাবত 18, সুরভি 7 এবং অ্যাডভেঞ্চার 9-এর বিষয়টা এখনও ক্লিয়ার নয়, খুব সম্ভবত রিজার্ভ হয়নি, কারণ যেহেতু এখনও কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো সম্পন্ন করে রিজার্ভ ট্রিপে যুক্ত হতে পারবে কিনা তা আমি এখনও শিওর না। তবে 3টি লঞ্চ যেগুলো বললাম, পারাবত 18, কীর্তনখোলা 10, পাশাপাশি সুরভি 7, এই 3টি কনফার্ম, সাথে কুয়াকাটা 2ও থাকতে পারে। আর বাকি লিস্টটা যদি আমি পাই ইনশাল্লাহ জানিয়ে দেব। রেজাউল খান ভাই কমেন্ট করেছেন, ভাই আমি উত্তরা থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ রেজাউল ভাই আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি রাশেদ রায়হান ভাই কমেন্ট করেছেন যে নুরাইনপুর কি লঞ্চ যাবে? নুরাইনপুর অলরেডি লঞ্চ চলে গেছে। আমি যখন ঘাটে ঢুকি তখন দেখেছিলাম যে এমনি ধুলিয়া এক নৌযানটি ছেড়ে গিয়েছে। শ্যামলদা কমেন্ট করেছেন, শ্যামলদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেকদিন পরে লাইভে আসলাম, জি অনেকদিন আসা হয় না অবশ্য সদরঘাটে। আলহামদুলিল্লাহ ভালো আছি। শ্যামলদা আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এমডি শিহাব ভাই কমেন্ট করেছেন যে ভাই অ্যাডভেঞ্চার 9-এর একটা ভিডিও চাই। ভাই পাবেন খুব শীঘ্রই অ্যাডভেঞ্চার 9-এর ভিডিও, পারাবত 11-এর ভিডিও খুব শীঘ্রই পাবেন। আগামী সপ্তাহের মধ্যেই এই আপডেটগুলো আপনারা পাবেন। নয়ন রানা ভাই কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। সাইফুল ইসলাম ভাই কমেন্ট করেছেন, আমি পাতাবুনিয়া থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। নয়ন রানা ভাই কমেন্ট করেছেন আবারও, ভাই আজকে ভান্ডারিয়া কি লঞ্চ আছে? জি অবশ্যই আজকে ভান্ডারিয়া লঞ্চ আছে, আসা যাওয়া 5, ভান্ডারিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে, যার স্পেশাল ভিডিও আপনারা রাত 9টায় পাবেন। কেমন যাত্রী হলো অবশ্য আমি লাইভেও আপনাদেরকে দেখাবো। জুয়েল হোসেন ভাই কমেন্ট করেছেন, ভাই তরঙ্গ 7-এর একটা ভিডিও দেন। ভাই ডক আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন খুব শীঘ্রই, আগামী সপ্তাহের মধ্যেই সমস্ত ডক আপডেটগুলো আপনারা পাবেন, ইনশাল্লাহ পাবেন।
সালমান ভাই কমেন্ট করেছেন দোয়েল পাখি 8 লঞ্চের একটা ভিডিও দিন। ভাই দোয়েল পাখি 8 লঞ্চের ভিডিওটা আমরা 15 দিন পর পর, যেহেতু ওটা অনেক দূরে, ওই ডকিয়ার্ডটা অনেক দূরে, ধরেন আমার লোকেশন থেকে ওইখানে যাইতে প্রায় 100 টাকার মতো ভাড়া খরচ হয়, একটু কম, 100 টাকার মতো ভাড়া লাগে। তো সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন যে অনেক দূরে। তো সেই ক্ষেত্রে আমরা 15 দিন পর পর আপডেট দিই, 15 দিন পর পর আমরা যাই। তো ইনশাল্লাহ এ সপ্তাহে এই শুক্রবারে যাওয়ার কথা ছিল আগামীকালকে, তবে আমরা চিন্তা ভাবনা করেছি যে আলনির কাজটা এখনও শেষ হয়নি, যখন আলনির কাজটা শেষ হবে তখন ইনশাল্লাহ ভিডিও করতে যাব। তো আপাতত আগের মতোই মোটামুটি কাজ আগাচ্ছে। ইঞ্জিন অবশ্য উঠানো হয়েছে, এক্সট্রিম লঞ্চ লাভারের একটা ভিডিও দেখেছিলাম, তবে আলনির কাজটা কমপ্লিট হলেই ইনশাল্লাহ আমরা ওই আপডেটটা সংগ্রহ করতে যাব। হাসান ফকির ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। লালমোহনের লঞ্চের ভিডিও দিন। লালমোহনের লঞ্চের সামনে আমরা যাব কিছুক্ষণ পরেই। শ্যামলদা কমেন্ট করেছেন, ভাই অসুস্থ ছিলাম, এখন মোটামুটি ভালো আছি। যাক, ভালো আছেন শুনে ভালো লাগলো। রেজাউল খান ভাই কমেন্ট করেছেন, লঞ্চ দেখলেই বাড়ি মনে চায় বাড়ি যেতে, বাড়ি যাই। জি অবশ্যই ভাই, লঞ্চ দেখলেই বাড়ি যাওয়ার কথা মনে হয়। জুয়েল হোসেন ভাই কমেন্ট করেছেন, ভাই লক্ষ্মী পুরাতন ভাই কমেন্টটা বুঝি নাই ভাই, যদি আরেকবার কারেন্টলি করতেন। সালমান ভাই কমেন্ট করেছেন, কীর্তনখোলা 10-এর কি কি কাজ চলতেছে একটু জানাবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা আপডেট পাবেন এগুলোর আগামী সপ্তাহের মধ্যেই। শ্যামলদা কমেন্ট করেছেন, আজকে ঢাকা আসার প্রিপারেশন নিয়েছিলাম, অসুস্থতার কারণে আসিনি, আগামী মাসে আসবো, তখন অবশ্যই আপনার সাথে দেখা করবো। জি অবশ্যই, আমার নাম্বার খুব সম্ভবত আপনার কাছে আছে, আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনার সাথে দেখা করার চেষ্টা করব। যে যেখান থেকে দেখছেন লাইভটি সম্ভব হলে শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। নয়ন রানা ভাই কমেন্ট করেছেন, ভাই টিপু 12 লঞ্চের ভিডিও করেন নাই। ভাই গতকালকে আসতে পারিনি ভাই, সকালবেলা এসেছিলাম, রাতে আসতে পারে না। আমি তো ভাই আমার ছোট্ট একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান আছে, ছোট্ট একটা ব্যবসা, সেটা আমার নিজের একাই সামাল দিতে হয়। তো সেটা সামাল দিয়েই তারপরে অবশ্য এই ভিডিওর যেটা বলে ব্লগিং, এই কন্টেন্ট ক্রিয়েশনটা আমার পেশা নয়, আমার নেশা বলতে পারেন, আমার খুব শখের একটা বিষয়। তো আমার পেশাদারিত্বের জায়গা থেকে যেটা পেশা যেটা, সেটাকে ঠিক রেখে তারপর আমি এটা করি। তো সেজন্য প্রতিদিন আমার আসা হয় না। যার বাসা সদরঘাটের কাছাকাছি সে অবশ্য আসতে পারে। আমার বাসা সদরঘাট থেকে প্রায় 8 থেকে 8.5 কিলোমিটার দূরে, তো সেই ক্ষেত্রে আসাটা অনেক মুশকিল, বুঝতেই পারছেন।
আসিফ শরীফ ভাই কমেন্ট করেছেন, আজকে কি ঝালকাঠির লঞ্চ যাবে? জি অবশ্যই যাবে। সুন্দরবন 12 রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আরিফ ভাই, আরেক আরিফ ভাই, এমডি আরিফ ভাই কমেন্ট করেছেন, দোয়েল পাখি 8 লঞ্চের ভিডিও আপডেট দিন, ইনশাল্লাহ খুব শীঘ্রই পাবেন। সালমান রানা, সালমান ভাই কমেন্ট করেছেন, জি আমি ঢাকা লালবাগ থেকে দেখছি। যে যাই হোক, আমরা এবার একটু সামনের দিকে আগাই। অনেকগুলো কমেন্ট করলাম, যে যেখান থেকে যুক্ত হয়েছেন কারেন্টলি কমেন্ট করে জানিয়ে দিবেন। রাতে চাঁদপুরের উদ্দেশ্যে রাত 10:30টায় থাকবে বোগদাদিয়া 12 চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে। পাশাপাশি রাত 10:30, 11:30টায় আবে জমজম 7 চাঁদপুরের উদ্দেশ্যে এবং পাশাপাশি রাত 12টায় এমভি রফরফ 2 এবং রফরফ 2 অথবা রফরফ 7 যে কোনো একটি লঞ্চ এবং পাশাপাশি রাত 12:30টায় অবশ্য পারাবত 8 থাকতে পারে। তো যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন কারেন্টলি কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে বৃহস্পতিবার ছুটির দিন, তো সেই ক্ষেত্রে মোটামুটি ভালো যাত্রী। অবশ্য গাড়ির পথে কিছুটা ওই আওয়ামী লীগের লকডাউনের কারণে গাড়িতে গাড়ি কিছু কিছু কম চলাচল করতে হচ্ছে, সেই ক্ষেত্রে লঞ্চে কিছুটা চাপ আজকে দেখা যাচ্ছে। পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পূবালী 6 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ধুলিয়া গজারিয়া পাঙ্গাসিয়া কোষাঘাটের উদ্দেশ্যে এমভি ইয়াদ 1। যে যেখান থেকে লাইভটি দেখছেন কারেন্টলি কমেন্ট করে জানিয়ে দেবেন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ফতুল্লা ধুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খাল গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 লঞ্চটি, মানিক 1 লঞ্চটি অবশ্য সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে। আমি দেখলাম ধুলিয়া 1 ছেড়ে গেল, কিন্তু ধুলিয়া 1 ছেড়ে গেলে বন্ধন 5 এখানে রয়েছে, আমি কি ভুল দেখলাম নাকি? ধুলিয়া 1 কোথায় গিয়েছে আমি জানি না সঠিক, যে আমার ভুল হয়ে থাকলে মাফ করে দেবেন। লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর 7 সন্ধ্যা 7টা 10 মিনিটে চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি রেডসান 5 সন্ধ্যা 6টা 45। কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি বন্ধন 5। ধুলিয়া 1 অবশ্য কোথায় গিয়েছে আমি জানি না, ধুলিয়া 1 আমি কিছুক্ষণ আগে দেখেছি ছেড়ে গিয়েছে। যাই হোক, কোনটা দেখেছি আমি জানি না অবশ্য, আমি অন্ধকারের মধ্যে আসছিলাম ভিতরে তখন দেখেছি। তো আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 10, ফারহান 10 রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে একমাত্র লঞ্চ প্লেসে রয়েছে, দেখতে পাচ্ছি একমাত্র লঞ্চ প্লেসে রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। বৃহস্পতিবারে একটা লঞ্চ, এটা অযৌক্তিক বিষয়। বৃহস্পতিবারের মতো দিনে একটা লঞ্চ, এটা মোটেও উচিত না। বৃহস্পতিবার অন্তত দুটি লঞ্চ থাকা উচিত, বিশেষ করে বেতুয়া চরফ্যাশনের মতো একটা জমজমাট রুটে। বরগুনার লঞ্চ আজকে এই প্রান্ত থেকে নেই, অপর প্রান্ত থেকে বরগুনার লঞ্চ থাকবে। বরগুনার থেকে অবশ্য অপর প্রান্ত থেকে লঞ্চ থাকবে বরগুনার। অনেকেই কমেন্ট করেছেন অবশ্য, কমেন্টগুলো পড়বো এখন। যাই হোক, বাইকে ড্রোন উড়াইছেন?
হ্যাঁ, ড্রোনের মেকআপ আমার ব্যাগের ভিতরে।
হ্যাঁ
ইয়া আমার ব্যাগের ভিতরে রিমোট ড্রোনের দিয়া সাইডে আটতে আছে আর কি।
কি? হ্যাঁ আচ্ছা।
এত ডলার কে খায়?
এই মিয়া মাসে একবার আহি যদি এই কথা কন আপনারা, আর যে বেটা আপনারা সারাদিন ঘুরেন, কারণ এইটা।
আরিফ ভাই মুন্সিগঞ্জ থেকে দেখছেন, মিরপুর 10 থেকে দেখছেন হাসান ফকির ভাই। পাশাপাশি জুয়েল হোসেন ভাই কমেন্ট করেছেন চাঁদপুর রুটে যুক্ত হবে তরঙ্গ। জি, এটা সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ আরিফ হোসেন ভাই, ধন্যবাদ জানিয়েছেন। ক্রিস্টাল লঞ্চ আবার সাজ্জাদকে খুঁজছেন। সাজ্জাদ অবশ্য আসার কথা ছিল, কিন্তু সাজ্জাদের এক ফ্রেন্ডের বাবা মারা গিয়েছে, সেজন্য আসতে পারেনি। ক্রিস্টাল লঞ্চ লাভার লাইক করে দিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং টিপু বারো ছোট থাকতেই লঞ্চে আসছি ভাই, আমার বাড়ি বানারীপাড়া। রেজাউল খান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আমরা ভান্ডারের লঞ্চের সামনেই কিন্তু রয়েছি, দেখতে পাচ্ছেন। চরফ্যাশনে একটি লঞ্চ যাবে। নীরববাবু কি সদরঘাটে আছে? না, নীরববাবুর সাথে এখন আমার সাথে দেখা হয় নাই, তবে খুব সম্ভবত দেখা হতেও পারে কিছুক্ষণ পরে। আমরা ভান্ডারের লঞ্চের খুব সামনেই রয়েছি, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো মালামাল দেখা যাচ্ছে। তো অবশ্য ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি আসা যাওয়া 5 রাজদূত প্রাইমের ব্যানার, এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে আজকে মোট 3টি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ 10। আমার ফোনের চার্জ নেই এবং পাশাপাশি আমাকে বাসা থেকে খুব ফোন দিচ্ছে। আমি অবশ্যই কিছুক্ষণের মধ্যেই লাইভটা বন্ধ করে দিতে পারি। তো আজকে সুন্দরবন 12 রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে। একজন অবশ্য ঝালকাঠির আপডেট চেয়েছিলেন। এবং বরিশালের উদ্দেশ্যে মোট 3টি নৌযান রয়েছে আজকে। বরিশালের উদ্দেশ্যে মোট 3টি লঞ্চ আজকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। সেখানে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপে রয়েছে পারাবত 12, তৃতীয় ও শেষ ট্রিপে রয়েছে এমভি এম খান 7। এই মোট 3টি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে এমভি কাজল 7 নৌযানটি অবশ্য ঢাকা নদীবন্দর ত্যাগ করবে।
ওই দিকটাতে যাব না, তো এদিক থেকে অবশ্য লাইভটা বন্ধ করে দেবো। আমার বাসা থেকে খুব মেসেজ দিচ্ছে। তো এম খান 7 আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে লাস্ট ট্রিপে ছেড়ে যাবে লঞ্চটি, এবং পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি কাজল 7। তো এই ছিল আজকের সদরঘাট। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।